এই ভিডিওটি আঠারো বছরের নিচে কেউ দেখবেন না, কারণ আজকের আলোচনাটি শরীরের এমন একটি সংবেদনশীল বিষয়ের সঙ্গে জড়িত যা নিয়ে লজ্জা নয়, বরং সঠিক জ্ঞান জানা খুব জরুরি। সমাজে এমন অনেক কথা প্রচলিত আছে, কিছু খাবার বা কিছু বীজ নাকি খেলে বিশেষ শক্তি বাড়ে, পুরুষত্ব দীর্ঘ সময় ধরে সক্রিয় থাকে। এমন কথাও অনেকে গোপনে বলে, আবার প্রকাশ্যে বলতে সংকোচ বোধ করে। কিন্তু প্রশ্ন হল, এই কথাগুলোর ভেতরে কতটা সত্য আছে, কতটা ভুল ধারণা আর কতটা বাড়িয়ে বলা গল্প। এই ভিডিওতে আমরা কোনো অশালীন আলোচনা করব না, কোনো অযথা উত্তেজনাও তৈরি করব না, বরং স্বাস্থ্য, পুষ্টি ও বাস্তব তথ্যের আলোকে বুঝে নেওয়ার চেষ্টা করব কোন বীজগুলো শরীরের জন্য উপকারী, কিভাবে কিছু প্রাকৃতিক খাবার রক্ত সঞ্চালন, শক্তি ও সামগ্রিক স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে, আর কোথায় গিয়ে মানুষ অতিরঞ্জন বা ভুল আশায় ভর করে। অনেকেই শুধু একটি লাইনের কথা শুনে বিশ্বাস করে বসে, কিন্তু পুরো বিষয়টি না জেনে সেটি শরীরের জন্য ক্ষতির কারণও হতে পারে। এই ভিডিওটি মূলত পাঁচটি ভাগে সাজানো হবে। প্রতিটি ভাগে আমরা ধীরে ধীরে একটি করে গুরুত্বপূর্ণ দিক নিয়ে কথা বলবো: পুষ্টিগুণ, শরীরের ভেতরের কাজের ধরন, ভুল ধারণা বনাম বাস্তবতা, সতর্কতা এবং সঠিক জীবনযাপনের প্রয়োজনীয়তা। উদ্দেশ্য একটাই, ভয় নয়, লজ্জা নয়, বরং সচেতনতা তৈরি করা, কারণ অজ্ঞতার চেয়ে জ্ঞানই মানুষকে শক্ত করে। তাই আপনি যদি সত্যিই জানতে চান, যদি গুজব আর বাস্তবতার পার্থক্য বুঝতে চান, তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। এমন তথ্য আসছে যা হয়তো আগে খোলাখুলি শোনেননি, কিন্তু জানা খুব দরকার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন আর পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকের কথাগুলোই সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথম পাঠ, শরীরের ভেতরের রহস্য, বৈজ্ঞানিক বাস্তবতা ও ভুল ধারণার গভীর বিশ্লেষণ। মানুষের শরীর কোনো যান্ত্রিক সুইচ নয় যে একটি বীজ কাঁচা খেলেই নির্দিষ্ট সময়ের জন্য বিশেষ অঙ্গ অটলভাবে সক্রিয় থাকবে। এই ধারণাটাই সবচেয়ে বড় ভুল। এই ধরনের কথার জন্ম হয় গুজব থেকে, অর্ধেক জানা তথ্য থেকে, আর মানুষের ভেতরের কৌতূহল ও অস্থিরতার কারণে। বিশেষ অঙ্গের দৃঢ়তা বা সক্ষমতা আসলে একটি জটিল শারীরবৃত্তীয় প্রক্রিয়া, যার সঙ্গে জড়িত রক্ত সঞ্চালন ব্যবস্থা, স্নায়ুতন্ত্র, হরমোনের ভারসাম্য, হৃদযন্ত্রের স্বাস্থ্য এবং মানসিক অবস্থা। যখন শরীর উত্তেজনায় সাড়া দেয়, তখন নির্দিষ্ট অঞ্চলের রক্তপ্রবাহ বাড়ে, রক্তনালীগুলো প্রসারিত হয় এবং স্নায়ু সংকেত কাজ করে। এই পুরো প্রক্রিয়াটি একসঙ্গে ঘটলেই স্বাভাবিক প্রতিক্রিয়া দেখা দেয়। এখানে কোনো একক খাবার বা এক চামচ বীজ ম্যাজিকের মতো কাজ করে না। তবু সমাজে এমন ধারণা ছড়িয়ে আছে যে কিছু বীজ কাঁচা খেলেই নাকি এক ঘন্টা বা তারও বেশি সময় ধরে অলৌকিক শক্তি পাওয়া যায়।
এই কথাগুলো শুনতে আকর্ষণীয় হলেও বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়। হ্যাঁ, কিছু বীজে এমন পুষ্টি উপাদান থাকে যা দীর্ঘমেয়াদে শরীরের শক্তি, স্ট্যামিনা ও রক্ত সঞ্চালনের জন্য উপকারী হতে পারে। যেমন জিঙ্ক হরমোন তৈরিতে ভূমিকা রাখে, ম্যাগনেশিয়াম স্নায়ু ও পেশির কাজে সাহায্য করে, ওমেগা ফ্যাটি অ্যাসিড রক্তনালীর স্বাস্থ্য ভালো রাখতে সহায়ক, আর অ্যান্টিঅক্সিডেন্ট কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। কিন্তু এগুলো ধীরে ধীরে কাজ করে। দিনের পর দিন নিয়মিত স্বাস্থ্যকর খাবারের অংশ হিসেবে গ্রহণ করলে ফল দেখা যায়। তাৎক্ষণিক ফলের যে গল্প শোনা যায় তা আসলে শরীরের নয়, মানুষের প্রত্যাশা ও বিশ্বাসের খেলা। এখানে আসে মানসিক প্রভাব বা প্লাসিবো এফেক্টের কথা। কেউ যদি দৃঢ়ভাবে বিশ্বাস করে যে একটি নির্দিষ্ট বীজ খেলেই তার শরীরে বিশাল পরিবর্তন আসবে, তাহলে সাময়িকভাবে তার মস্তিষ্ক সেই বিশ্বাস অনুযায়ী কিছু সংকেত পাঠাতে পারে। ফলে সে হয়তো অল্প সময়ের জন্য ভিন্ন অনুভূতি পায়, কিন্তু সেটাকে প্রকৃত শারীরিক সক্ষমতার প্রমাণ বলা যায় না এবং সেটি স্থায়ীও নয়। আরেকটি বড় সমস্যা হল অতিরিক্ততা। অনেকে মনে করে বেশি খেলেই বেশি ফল, ফলে কাঁচা বীজ অতিরিক্ত খাওয়া শুরু করে। এর ফল হতে পারে হজমের সমস্যা, গ্যাস্ট্রিক, পেট ফাঁপা, ডায়রিয়া কিংবা শরীরের অন্য ভারসাম্য নষ্ট হওয়া। বিশেষ করে কাঁচা অবস্থায় কিছু বীজে এমন উপাদান থাকে যা অতিরিক্ত খেলে শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। এই কারণে কোনো তথ্য না জেনে শুধু গল্প শুনে সিদ্ধান্ত নেওয়া বিপজ্জনক। এখানে বোঝা দরকার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ অঙ্গের সক্ষমতা কেবল খাবারের ওপর নির্ভর করে না। ঘুম ঠিক না হলে, দীর্ঘদিন মানসিক চাপ থাকলে, ধূমপান বা অতিরিক্ত অ্যালকোহল গ্রহণ করলে, শারীরিক পরিশ্রম না করলে বা স্থূলতা থাকলে সবচেয়ে দামি খাবারও কাঙ্ক্ষিত ফল দিতে পারে না। শরীর একটি সমন্বিত ব্যবস্থা, যেখানে একটির সঙ্গে আরেকটির গভীর সম্পর্ক। একটি বীজ সেই ব্যবস্থার ক্ষুদ্র অংশ মাত্র। এই প্রথম পাঠের মূল উদ্দেশ্য তাই ভাঙা ভুল বিশ্বাসের দেওয়াল। লজ্জা নয়, ভয় নয়, বরং সচেতনতা। যে বীজের নাম মানুষ গোপনে বলে সেগুলো আসলে প্রকৃতির দেওয়া পুষ্টিকর খাবার হতে পারে, কিন্তু সেগুলোকে অলৌকিক সমাধান বানিয়ে ফেলা ঠিক নয়। সঠিক জ্ঞান ছাড়া শরীর নিয়ে খেললে লাভের চেয়ে ক্ষতিই বেশি হয়। এই পাঠের শেষে একটি কথাই পরিষ্কার হওয়া দরকার, তাৎক্ষণিক শক্তির গল্প নয়, দীর্ঘমেয়াদী সুস্থ জীবনই আসল চাবিকাঠি। পরের পাঠে আমরা বিস্তারিতভাবে দেখব কোন কোন পুষ্টি উপাদান সত্যিই শরীরের শক্তি এবং রক্ত সঞ্চালনের সঙ্গে যুক্ত এবং সেগুলো কিভাবে নিরাপদ ও প্রাকৃতিকভাবে গ্রহণ করলে বাস্তব উপকার পাওয়া যায়।
দ্বিতীয় পাঠ, বীজ নিয়ে প্রচলিত গল্প, বাস্তব অভিজ্ঞতা ও শরীরের ভেতরের ধীর পরিবর্তনের ব্যাখ্যা।
অনেকে বলে, অমুক বীজ কাঁচা খেলেই শরীরে আগুন জ্বলে ওঠে, রক্ত গরম হয়, বিশেষ শক্তি বেড়ে যায়। এই কথাগুলো শুনতে আকর্ষণীয় হলেও বাস্তবতা আরও গভীর। শরীর যখন কোনো নতুন বা পুষ্টি সমৃদ্ধ খাবার পায়, তখন প্রথম প্রতিক্রিয়া আসে স্নায়ুতন্ত্র ও হজম প্রক্রিয়া থেকে। কিছু বীজে থাকা তেল, মিনারেল ও বায়োঅ্যাক্টিভ উপাদান হজমের সময় সামান্য উষ্ণতা বা সতেজতার অনুভূতি দিতে পারে। এই অনুভূতিকে অনেকেই ভুল করে তাৎক্ষণিক ক্ষমতা বলে ব্যাখ্যা করে, কিন্তু শরীরের প্রকৃত পরিবর্তন ঘটে কোষের ভেতরে, যেখানে সময় লাগে। ধরা যাক তিল বা কুমড়ার বীজের কথা। এগুলোর ভেতরে থাকা জিঙ্ক, ভালো ফ্যাট ও প্রোটিন শরীরের হরমোন উৎপাদনের পরিবেশকে সহায়তা করে। এই সহায়তা একদিনে হয় না। নিয়মিত গ্রহণে শরীর ধীরে ধীরে ভারসাম্যে আসে, ক্লান্তি কমে, মন ভালো থাকে। আর এই সামগ্রিক ভালো থাকার অনুভূতি মানুষকে মনে করায় যেন বিশেষ কিছু ঘটছে। আসলে ঘটছে সুস্থতার দিকে অগ্রগতি। এখানে রক্ত সঞ্চালনের বিষয়টি গুরুত্বপূর্ণ। বীজে থাকা ওমেগা ফ্যাটি অ্যাসিড ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্তনালীর নমনীয়তা বজায় রাখতে সাহায্য করে। রক্তনালী সুস্থ থাকলে শরীরের সব অঙ্গে রক্ত চলাচল ভালো হয়। এই প্রক্রিয়া ধীরে ধীরে শক্তিশালী হয় এবং সময়ের সঙ্গে সঙ্গে শরীরের স্বাভাবিক প্রতিক্রিয়াও স্থিতিশীল হয়। কিন্তু এই প্রভাবকে এক ঘন্টার গল্প বানিয়ে ফেলা মানুষের অতিরঞ্জন। আরেকটি বিষয় হল শক্তির অনুভূতি ও মানসিক প্রস্তুতি। অনেক সময় মানুষ যখন বিশ্বাস নিয়ে কিছু খায়, তখন তার মন আগে থেকেই প্রস্তুত থাকে ফল পাওয়ার জন্য। এই মানসিক প্রস্তুতি স্নায়ুর মাধ্যমে শরীরকে সাময়িকভাবে উত্তেজিত করতে পারে। ফলে সে মনে করে খাবারটি অবিশ্বাস্য কাজ করেছে, কিন্তু কয়েক ঘন্টা বা একদিন পর সেই অনুভূতি মিলিয়ে যায়। এটি কোনো স্থায়ী পরিবর্তন নয়। এখানে ভুলটা হয় যখন এই সাময়িক অনুভূতিকে স্থায়ী সমাধান ভাবা হয়। এবার আসা যাক কাঁচা বীজ খাবার অভ্যাসে। অনেকে মনে করে কাঁচা খেলেই শক্তি বেশি, কিন্তু কাঁচা অবস্থায় কিছু বীজে থাকা অ্যান্টিনিউট্রিয়েন্ট শরীরের পুষ্টি শোষণে বাধা দেয়, ফলে প্রত্যাশিত উপকার নাও হতে পারে। ভিজিয়ে নেওয়া বা হালকা ভাজা বীজ অনেক সময় হজমে সহজ হয় এবং উপকারও বেশি দেয়। এই সাধারণ বিষয়গুলো না জেনে অতিরিক্ত কাঁচা বীজ খেলে পেটের সমস্যা, গ্যাস্ট্রিক, বমিভাব বা দুর্বলতাও দেখা দিতে পারে। তখন মানুষ উল্টো ভয় পেয়ে যায়। আরেকটি বড় ভুল ধারণা হল মাত্রা। সব ভালো জিনিসই সীমার মধ্যে ভালো, বীজের ক্ষেত্রেও তাই। অল্প পরিমাণে নিয়মিত গ্রহণ শরীরের জন্য সহায়ক, কিন্তু একসঙ্গে বেশি খেলেই বেশি ফল, এই চিন্তা ক্ষতিকর। শরীর তখন ভারসাম্য হারায়। বিশেষ করে যাদের হজম দুর্বল, তাদের জন্য অতিরিক্ত বীজ সমস্যা বাড়াতে পারে। এখানে জীবনযাপনের প্রসঙ্গ না আনলে আলোচনা অসম্পূর্ণ থেকে যায়। যে মানুষ পর্যাপ্ত ঘুমায় না, দিনভর মানসিক চাপে থাকে, ধূমপান বা অ্যালকোহল গ্রহণ করে, তার শরীর কোনো বীজ খেলেই চমৎকার সাড়া দেবে, এটা অবাস্তব আশা। বীজ তখন শুধু একটি ছোট সহায়ক ভূমিকা রাখে। মূল কাজ করে ঘুম, মানসিক শান্তি, শারীরিক পরিশ্রম ও সুষম খাদ্য।
এই বিষয়গুলো ঠিক না থাকলে বীজ নিয়ে সব গল্পই ফাঁকা থেকে যায়। এই দ্বিতীয় পাঠের মূল শিক্ষা হল অভিজ্ঞতা আর বাস্তবতার পার্থক্য বোঝা। কেউ কারোর অভিজ্ঞতা শুনে নিজের শরীরের জন্য সিদ্ধান্ত নিলে ভুল হতে পারে, কারণ প্রত্যেক মানুষের শরীর আলাদা, হজম আলাদা, মানসিক অবস্থা আলাদা। যা একজনের ক্ষেত্রে ভালো কাজ করেছে তা অন্যজনের ক্ষেত্রে নাও করতে পারে। তাই গুজবের গল্প নয়, নিজের শরীরের ভাষা শোনা জরুরি। বীজ প্রকৃতির দান, এর পুষ্টিগুণ অস্বীকার করার সুযোগ নেই, কিন্তু এগুলোকে অলৌকিক ক্ষমতার প্রতীক বানিয়ে ফেলাই সমস্যার মূল। সঠিক জ্ঞান, ধৈর্য আর ভারসাম্যই এখানে আসল শক্তি। এই পাঠ শেষে একটি কথাই মনে রাখা দরকার, শরীরকে সম্মান করলে শরীরও সম্মান ফিরিয়ে দেয়। পরের পাঠে আমরা দেখব অতিরিক্ত বিশ্বাস ও ভুল ব্যবহার কিভাবে ধীরে ধীরে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় এবং কোন সতর্কতাগুলো জানা সবচেয়ে জরুরি। তৃতীয় পাঠ, অতিরিক্ত বিশ্বাস, ভুল ব্যবহার ও ধীরে ধীরে হওয়া ক্ষতির অদৃশ্য গল্প। এই পর্যায়ে এসে সবচেয়ে জরুরি যে বিষয়টি বোঝা দরকার তা হল, যখন কোনো খাবার, কোনো বীজ বা কোনো প্রাকৃতিক উপাদানকে অলৌকিক সমাধান মনে করে অন্ধবিশ্বাস তৈরি হয়, তখনই শুরু হয় বিপদে পথ চলা। অনেক মানুষ প্রথমে সামান্য ভালো লাগা বা ভিন্ন অনুভূতি পেয়ে ধরে নেয় সমস্যার চূড়ান্ত সমাধান পেয়ে গেছে। এরপর সে আর শরীরের অন্য সংকেতগুলোর দিকে নজর দেয় না। এই অন্ধবিশ্বাসই ধীরে ধীরে ক্ষতির কারণ হয়। বীজের ক্ষেত্রে সবচেয়ে বড় ভুল হল মাত্রা ও সময়ের হিসাব না রাখা। আজ একটু খেলাম, কাল আরও বেশি খেলাম, এইভাবে মাত্রা বাড়াতে থাকলে শরীর প্রথমে সতর্ক সংকেত দেয়। পেট ফাঁপা, গ্যাস্ট্রিক, অস্বস্তি, হজমের গোলমাল এসব লক্ষণ দেখা দেয়। কিন্তু মানুষ এগুলোকে গুরুত্ব না দিয়ে ভাবে আরও কয়েকদিন খেলেই সব ঠিক হয়ে যাবে। এই জেদই সমস্যা বাড়ায়। কিছু বীজে প্রাকৃতিক তেল ও শক্তিশালী উপাদান থাকে যা সীমার মধ্যে উপকারী হলেও অতিরিক্ত হলে লিভার, পাকস্থলী ও অন্ত্রের ওপর চাপ ফেলতে পারে। দীর্ঘদিন এমন চলতে থাকলে শরীর দুর্বল হয়ে পড়ে, শক্তির বদলে ক্লান্তি বাড়ে। এখানে আরেকটি বড় ঝুঁকি হল একপাক্ষিক খাদ্যাভ্যাস। কেউ যদি মনে করে শুধু একটি বীজই তার সব সমস্যার সমাধান, তাহলে সে ধীরে ধীরে অন্যান্য প্রয়োজনীয় খাবার অবহেলা করতে শুরু করে। ফল, শাকসবজি, পর্যাপ্ত প্রোটিন, কার্বোহাইড্রেট সবকিছুর ভারসাম্য নষ্ট হয়। শরীর তখন একদিকে কিছু উপাদান বেশি পায়, অন্যদিকে অনেক জরুরি উপাদানের ঘাটতি তৈরি হয়। এই ঘাটতি প্রথমে চোখে পড়ে না, কিন্তু কয়েক মাস পর এর প্রভাব দেখা দেয় দুর্বলতা, মন খারাপ থাকা, ঘুমের সমস্যা ও মনোযোগের ঘাটতিতে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল মানসিক চাপ। যে মানুষ সারাক্ষণ ভাবতে থাকে এই বীজ খেলে কি হবে, না খেলে কি হবে, তার মস্তিষ্ক সবসময় উত্তেজিত থাকে। এই অতিরিক্ত চিন্তা স্নায়ুতন্ত্রকে ক্লান্ত করে, ফলে শরীরের স্বাভাবিক প্রতিক্রিয়াও ব্যাহত হয়। অনেক সময় দেখা যায় যে মানুষ শুরুতে ভালো অনুভব করছিল, সে ধীরে ধীরে উদ্বিগ্ন হয়ে পড়ে, কারণ প্রত্যাশা অনুযায়ী ফল পাচ্ছে না। এই মানসিক হতাশা আবার শরীরের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। এভাবে একটি চক্র তৈরি হয়: অতিরিক্ত আশা, হতাশা, আরও বেশি গ্রহণ, আরও বেশি ক্ষতি।
এখানে ভুল তথ্যের ভূমিকাও বড়। ইন্টারনেট বা সামাজিক মাধ্যমে অল্প কয়েক সেকেন্ডের ভিডিও, অতিরঞ্জিত শিরোনাম বা ব্যক্তিগত অভিজ্ঞতার গল্প মানুষকে বিভ্রান্ত করে। এসব জায়গায় খুব কমই সতর্কতার কথা বলা হয়। কেউ বলে না কারা এটা খেতে পারবে না, কারা সাবধান থাকবে। যাদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হরমোনজনিত সমস্যা বা হজমের রোগ আছে, তাদের জন্য কিছু বীজ ঝুঁকিপূর্ণ হতে পারে। কিন্তু এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আড়ালেই থেকে যায়। আরেকটি সমস্যা হল অন্যের শরীর দেখে নিজের শরীরের সিদ্ধান্ত নেওয়া। একজন বলল তার ক্ষেত্রে কাজ করেছে, তাই আরেকজন ধরে নিল তার ক্ষেত্রেও একই ফল হবে। কিন্তু প্রত্যেক মানুষের শরীর আলাদা। বয়স, ওজন, হরমোনের অবস্থা, মানসিক চাপ সবকিছু মিলেই শরীরের প্রতিক্রিয়া তৈরি হয়। একজনের ভালো অভিজ্ঞতা অন্যজনের জন্য ক্ষতিকরও হতে পারে। এই বাস্তবতা না মানলেই সমস্যা। তৃতীয় পাঠে এসে তাই মূল সতর্কবার্তা হল সীমা ও সচেতনতা। প্রাকৃতিক জিনিস মানেই নিরাপদ, এই ধারণা পুরোপুরি সত্য নয়। প্রাকৃতিক বিষও বিষই হয়। তাই যে কোনো কিছু গ্রহণের আগে নিজের শরীরের অবস্থা বোঝা জরুরি। কোনো অস্বস্তি হলে সেটিকে অবহেলা না করা জরুরি। শরীর কথা বলে, কিন্তু মানুষ শুনতে চায় না। এটাই সবচেয়ে বড় বিপদ। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল ধৈর্য। স্বাস্থ্য কোনো রাতারাতি পাওয়া পুরস্কার নয়। যে মানুষ ধীরে ধীরে সঠিক পথে হাঁটে, সুষম খাবার খায়, পর্যাপ্ত ঘুমায়, মানসিক চাপ কমায় এবং নিয়মিত শারীরিক পরিশ্রম করে, তার শরীর সময়ের সঙ্গে সঙ্গে ভালো সাড়া দেয়। কিন্তু যে মানুষ শর্টকাট খোঁজে, সে প্রায়ই দীর্ঘ পথে হারিয়ে যায়। এই তৃতীয় পাঠের শিক্ষা তাই খুব স্পষ্ট। অতিরিক্ত বিশ্বাস নয়, সচেতন ব্যবহারই নিরাপত্তা। বীজ হোক বা অন্য কোনো খাবার, এগুলোকে সহায়ক হিসেবে দেখুন, উদ্ধারক হিসেবে নয়। শরীরকে চাপ দিলে শরীর একদিন তার মূল্য নেয়। সঠিক জ্ঞান, সীমা মেনে চলা এবং নিজের শরীরের ভাষা বোঝাই হল প্রকৃত বুদ্ধিমত্তা। পরের পাঠে আমরা আলোচনা করব কোন কোন সতর্কতা মেনে চললে উপকার পাওয়া যায় এবং কিভাবে প্রাকৃতিক উপায়ে নিরাপদে শক্তি ও সুস্থতা বজায় রাখা যায়।
চতুর্থ পাঠ, সচেতন ব্যবহার, নিরাপদ অভ্যাস ও প্রকৃত উপকার পাওয়ার সঠিক পথ। এই পর্যায়ে এসে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, তাহলে উপকার পেতে হলে মানুষ কি করবে? উত্তরটা খুব সাধারণ, কিন্তু বাস্তবে মানার সবচেয়ে কঠিন: সচেতনতা। যে কোনো বীজ বা প্রাকৃতিক উপাদান গ্রহণের আগে প্রথম কাজ হল নিজের শরীরকে বোঝা। শরীর কি বর্তমানে সুস্থ, নাকি আগে থেকেই কোনো সমস্যা আছে? হজম কেমন, ঘুম ঠিক আছে কিনা, মানসিক চাপ কতটা, এই বিষয়গুলো না বুঝে শুধু অন্যের কথা শুনে সিদ্ধান্ত নিলে ভুল হওয়ার সম্ভাবনা বেশি। সঠিক পথ হল ধীরে ধীরে শুরু করা, অল্প পরিমাণে গ্রহণ করে শরীরের প্রতিক্রিয়া লক্ষ্য করা, কোনো অস্বস্তি হলে সঙ্গে সঙ্গে থামা। এই সাধারণ নিয়মটাই বেশিরভাগ মানুষ মানে না। তারা ভাবে প্রাকৃতিক জিনিস, ক্ষতি কি? কিন্তু বাস্তবে ক্ষতি হয় ঠিকই, শুধু সেটা ধীরে আসে বলে মানুষ বুঝতে পারে না। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল গ্রহণের পদ্ধতি।
সব বীজ কাঁচা খাওয়াই যে সেরা উপায় এমন নয়। অনেক বীজ ভিজিয়ে নিলে বা হালকা ভেজে নিলে হজম সহজ হয় এবং শরীর পুষ্টি ভালোভাবে শোষণ করতে পারে। ভিজিয়ে নেওয়ার ফলে অ্যান্টিনিউট্রিয়েন্টের প্রভাব কমে, যা পুষ্টি শোষণে বাধা দেয়। এই ছোট ছোট বিষয় জানলে একই খাবার থেকেও উপকার অনেক বেশি পাওয়া যায়। এখানে সময়ের বিষয়টিও খুব গুরুত্বপূর্ণ। রাতে ভারী বা তেলজাত বীজ বেশি খেলে অনেকের হজমে সমস্যা হয়, ঘুমের ব্যাঘাত ঘটে। আবার সকালের দিকে বা দিনের শুরুতে অল্প পরিমাণে গ্রহণ করলে শরীর সেটিকে ভালোভাবে কাজে লাগাতে পারে। কিন্তু এসব বিষয়ে না জেনে যে কোনো সময় যে কোনো পরিমাণে খেলে ফল উল্টো হতে পারে। আরেকটি বড় সতর্কতা হল অন্যের অভিজ্ঞতা অনুকরণ না করা। কারোর শরীরের সঙ্গে কারোর শরীরের তুলনা চলে না। একজন যা খেয়ে ভালো অনুভব করেছে, অন্যজন খেয়ে অসুস্থও হতে পারে। বিশেষ করে যাদের ডায়াবেটিস, রক্তচাপ, হরমোনজনিত সমস্যা, লিভার বা কিডনির অসুখ আছে, তাদের জন্য কিছু বীজ ঝুঁকিপূর্ণ হতে পারে। এই অবস্থায় চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো নতুন খাদ্যাভ্যাস শুরু করা বুদ্ধিমানের কাজ নয়। আরেকটি দিক হল প্রত্যাশা নিয়ন্ত্রণ। যে মানুষ মনে করে এই বীজ খেলেই জীবনের সব সমস্যা মিটে যাবে, সে নিজেই নিজের ওপর চাপ তৈরি করে। এই চাপ থেকেই হতাশা আসে। প্রাকৃতিক উপাদান কখনোই একা সব সমস্যার সমাধান নয়, এগুলো সহায়ক মাত্র। আসল পরিবর্তন আসে জীবনযাপনের সমন্বয় থেকে। পর্যাপ্ত ঘুম, নিয়মিত শারীরিক পরিশ্রম, মানসিক চাপ কমানো, পরিষ্কার চিন্তা, এসব মিলেই শরীরের প্রকৃত শক্তি তৈরি হয়। বীজ সেখানে ছোট একটি ভূমিকা রাখে। এই সত্যটা মেনে নিতে পারলেই অর্ধেক সমস্যা মিটে যায়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল ধৈর্য। আজ খেলাম, কাল ফল চাই, এই মানসিকতা স্বাস্থ্যের শত্রু। শরীর ধীরে ধীরে বদলায়। আজকের খাবারের ফল আজই পাওয়া যাবে এমন নয়, কিন্তু মানুষ এখন সবকিছু দ্রুত চায়। এই তাড়াহুড়ো থেকেই জন্ম নেয় গুজব, অতিরঞ্জিত গল্প আর ভুল সিদ্ধান্ত। যে মানুষ ধৈর্য ধরে সঠিক পথে চলে, সে হয়তো চুপচাপ থাকে, কিন্তু তার শরীর ভেতরে ভেতরে শক্ত হয়। এই শক্তি কোনো প্রদর্শনের বিষয় নয়, এটা দীর্ঘস্থায়ী। আরেকটি বিষয় হল মানসিক শান্তি। যে মানুষ সারাক্ষণ শরীর নিয়ে আতঙ্কে থাকে, সে কখনোই স্বাভাবিক অনুভূতি পারে না। অতিরিক্ত চিন্তা স্নায়ুকে দুর্বল করে। স্নায়ু দুর্বল হলে শরীরের স্বাভাবিক প্রতিক্রিয়াও দুর্বল হয়। তাই স্বাস্থ্য মানে শুধু খাবার নয়, মনও। মন শান্ত না থাকলে কোনো বীজ, কোনো খাবারই প্রকৃত উপকার দিতে পারে না। চতুর্থ পাঠের মূল শিক্ষা তাই হল ভারসাম্য। অল্প, নিয়মিত, সচেতন, এই তিনটি শব্দ মনে রাখলেই অনেক ঝুঁকি এড়ানো যায়। প্রাকৃতিক জিনিসকে সম্মান করতে হয়, অপব্যবহার করলে প্রকৃতিও শাস্তি দেয়। যে মানুষ নিজের শরীরকে বোঝে, তার কথা শোনে, সে কখনো অন্ধবিশ্বাসের ফাঁদে পড়ে না। আর যে পড়ে, সে ধীরে ধীরে ক্ষতির দিকে এগিয়ে যায়, নিজেও টের পায় না। এই পাঠের শেষে একটি কথাই স্পষ্ট, শক্তি মানে শুধু বাহ্যিক অনুভূতি নয়, ভেতরের স্থিতি। যে শরীর স্থিতিশীল, সেই শরীরই সত্যিকারের শক্তিশালী। পরের ও শেষ পাঠে আমরা সবকিছুর সারসংক্ষেপ টানব এবং জানব কোন দৃষ্টিভঙ্গি নিয়ে এগোলে মানুষ গুজব ছাড়িয়ে সত্যিকারের সুস্থতার পথে হাঁটতে পারে।
পঞ্চম পাঠ, সারসংক্ষেপ।
সঠিক দৃষ্টিভঙ্গি ও সত্যিকারের সুস্থতার পথে যাত্রা। এখন আমরা এই দীর্ঘ আলোচনার শেষে এসে মূল কথা এক জায়গায় জমা করে নিতে পারি, যে বিষয়গুলো বুঝলে মানুষ গুজবের ফাঁদ থেকে বের হয়ে সত্যিকারের সুস্থতার পথে হাঁটতে পারে। প্রথমত, যে কোনো খাবার বা বীজকে অলৌকিক শক্তির উৎস ভাবা ভুল। প্রকৃত শক্তি হল শরীরের সামগ্রিক সুস্থতা, যা তৈরি হয় সুষম খাদ্য, পর্যাপ্ত ঘুম, মানসিক শান্তি ও নিয়মিত শারীরিক পরিশ্রমের মাধ্যমে। বীজ বা প্রাকৃতিক উপাদান কেবল সেই পথের সহায়ক। এটা ভুলে গেলে মানুষ সহজে গুজবে পড়ে। দ্বিতীয়ত, বীজের পুষ্টিগুণ আছে, কিন্তু তার ধীরে ধীরে কাজ করে। Zinc, magnesium, omega fatty acid, protein এসব উপাদান শরীরকে সহায়তা করে, কিন্তু একদিনে নয়, সপ্তাহ ও মাসের ব্যবধানে। তাই এক ঘন্টা দাঁড়িয়ে থাকবে ধরনের কথাগুলো বাস্তবতার বাইরে। তৃতীয়ত, অতিরিক্ততা ক্ষতির কারণ। কোনো ভালো জিনিসই সীমার বাইরে গেলে ক্ষতি হয়। কাঁচা বীজ অতিরিক্ত খেলে হজমের সমস্যা, গ্যাস্ট্রিক, পেট ফাঁপা, ডায়রিয়া, লিভার বা কিডনিতে চাপ এসব ঝুঁকি থাকে। অথচ মানুষ এতে গুরুত্ব না দিয়ে নিজের শরীরের সিগন্যাল উপেক্ষা করে। চতুর্থত, মানসিক প্রভাব ও প্ল্যাসিবো ইফেক্টকে বুঝতে হবে। বিশ্বাসের শক্তি আছে, কিন্তু সেটাকে বাস্তব শারীরিক ক্ষমতার সাথে মিশিয়ে ফেলা ঠিক নয়। যে মানুষ বিশ্বাসের কারণে সাময়িক ভালো অনুভব করে, সে পরে হতাশ হয়, কারণ প্রত্যাশা বাস্তবতার সঙ্গে মেলে না। পঞ্চমত, সচেতন ব্যবহারই নিরাপদ। কোনো নতুন খাদ্যাভ্যাস শুরু করার আগে নিজের শরীরের অবস্থা বুঝুন, ডাক্তারের পরামর্শ নিন, অল্প পরিমাণে শুরু করুন, অস্বস্তি হলে থামুন এবং অন্যান্য খাদ্যাভ্যাসও ঠিক রাখুন। প্রাকৃতিক জিনিস মানেই নিরাপদ, এটা ভুল ধারণা। প্রকৃতির দানকে সম্মান করতে হবে, অপব্যবহার করলে ক্ষতি হয়। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সঠিক দৃষ্টিভঙ্গি। আজকের এই যুগে মানুষ দ্রুত ফল চায়, শরীরকে দ্রুত পরিবর্তন করতে চায়, তাই সহজ গুজবের দিকে ঝুঁকে পড়ে। কিন্তু সত্যিকারের পরিবর্তন ধীরে ধীরে আসে। যে মানুষ নিয়মিত সুষম খাদ্য খায়, পর্যাপ্ত ঘুমায়, স্ট্রেস কমায়, নিয়মিত হাঁটে বা ব্যায়াম করে, সে দীর্ঘমেয়াদে শক্তিশালী হয়। এমন শক্তি দেখাতে হয় না, এটা ভিতরে থাকে, এটাই প্রকৃত শক্তি। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, লজ্জা নয়, শরীরের স্বাস্থ্য নিয়ে কথা বলা উচিত। অনেক মানুষ লজ্জায় নিজের সমস্যা গোপন রাখে, ভুল তথ্য শুনে ভুল পথে চলে। কিন্তু স্বাস্থ্যের জন্যে সঠিক তথ্য জানা জরুরি। আপনি যদি কোনো সমস্যা অনুভব করেন, তবে লজ্জা নয়, ডাক্তারের সঙ্গে কথা বলুন। শরীরের ভাষা বোঝা শেখা জরুরি। এখন এই পুরো আলোচনার শেষ অংশে আমি একটি শক্তিশালী উপসংহার দিতে চাই। শরীরকে জাদু দিয়ে নয়, জ্ঞান দিয়ে সুস্থ করা যায়। বীজ বা কোনো খাবার যদি আপনার শরীরকে সাহায্য করে, তাহলে সেটাকে ধন্যবাদ দিন, কিন্তু এটাকে ঈশ্বরের মতো ভরসা করবেন না। আপনার শরীরের প্রকৃত সুরক্ষা হল আপনার জীবনযাপন, আপনার অভ্যাস, আপনার মনোভাব। আপনি যদি সত্যিকারের সুস্থতা চান, তাহলে গুজবের পথে নয়, সঠিক জ্ঞানের পথে চলুন। শেষে একটি কথা, এই ভিডিওতে আপনি যে তথ্যগুলো শিখলেন, এগুলো শুধু নিজে না রেখে অন্যদের সঙ্গেও শেয়ার করুন, কারণ অনেক মানুষ লজ্জার কারণে ভুল পথে চলে। তাদের সচেতন করা আপনারও দায়িত্ব।
ভিডিওটি যদি আপনাকে ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি আরও এমন তথ্যভিত্তিক ভিডিও দেখতে চান, তাহলে কমেন্টে জানান আপনার পরের ভিডিও কোন বিষয় হওয়া উচিত।
আপনি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন শরীরের সত্যিকারের শক্তি কোনো বীজের জাদু নয়, বরং সঠিক জ্ঞান, সুষম জীবনযাপন ও সচেতন অভ্যাসের ফল। আজ আমরা দেখেছি কাঁচা বীজের পেছনে থাকা সত্যি ও গুজব, কোথায় বাস্তবতা, কোথায় অতিরঞ্জন। যে বীজগুলো শরীরকে উপকার দেয়, সেগুলোকে ভুলভাবে এক ঘন্টা দাঁড়িয়ে থাকবে ধরনের প্রতিশ্রুতি দিয়ে মানুষ ভুল পথে নিয়ে যায়। কিন্তু আপনার শরীরকে সম্মান করলে আপনার শরীরও আপনাকে সম্মান দেবে। যে মানুষ ধৈর্য ধরে সঠিক খাদ্য, ঘুম, চিন্তা ও ব্যায়াম মেনে চলে, তার শক্তি থাকে দীর্ঘস্থায়ী। এটা কোনো রাতারাতি গল্প নয়, এটা বাস্তব জীবন। এখন আপনার কাজ হল গুজব নয়, বাস্তবতা বেছে নেওয়া। যদি ভিডিওটি আপনার কাছে শিক্ষণীয় লাগে, তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন এবং ভিডিওটি শেয়ার করুন, যাতে আপনার পরিচিতরাও সচেতন হতে পারে। আপনাদের সবাইকে ধন্যবাদ, আর পরের ভিডিওতে দেখা হবে নতুন একটি তথ্যভিত্তিক টপিকে।